রাজধানী ঢাকার গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দিয়ে নাশকতায় বন্ধ থাকার 5 দিন পর আবারও ঢাকার উদ্দেশ্যে 141 যাত্রী নিয়ে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চলাচল শুরু হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন আলোকচিত্র। রাজধানী ঢাকার গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দিয়ে নাশকতার পর বন্ধ হয়ে যাওয়া ট্রেনটি দীর্ঘ 5 দিন পর আবারও বৃহস্পতিবার দুপুর থেকে চলাচল শুরু হয়েছে। 141 জন যাত্রী নিয়ে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বেলা 1টায় ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। নির্বাচন বন্ধের অপচেষ্টায় গত 5ই জানুয়ারি ঢাকার গোপীবাগের রাতে যাত্রীবাহী বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দিয়ে নাশকতা চালানো হয়। দগ্ধ হয়ে চারজন মারা যায়, আহত হয় অন্তত 20 জন। ফলে রেল কর্তৃপক্ষ নির্দিষ্টকালের জন্য ঢাকা বেনাপোলের মধ্যে রেল চলাচল বন্ধ রাখার নির্দেশনা দেয়। 7ই জানুয়ারি নির্বাচন শেষ হওয়ায় আবারও 11ই জানুয়ারি থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেন চলাচলের ঘোষণা দেন রেল কর্তৃপক্ষ। 6ই জানুয়ারি থেকে বন্ধ থাকায় দীর্ঘ 5 দিন পর বৃহস্পতিবার বেলা 1টায় 141 যাত্রী নিয়ে বেনাপোল রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন। প্রথম দিনেই 832টি টিকিট বিক্রি হয়েছে বলে জানান বেনাপোল রেল স্টেশন মাস্টার সাইদুজ্জামান।
গত 5ই জানুয়ারি ঢাকার গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে নাশকতার কারণে, অগ্নিকাণ্ডের কারণে ট্রেনটি অনিবার্য কারণবশত রেলওয়ে কর্তৃপক্ষ বন্ধ রাখেন। দীর্ঘ 5 দিন পরে আজ 11ই জানুয়ারি ট্রেনটি আবার যাত্রা শুরু করে। উক্ত ট্রেনে বেনাপোল থেকে 141 জন যাত্রী নিয়ে ট্রেনটি যাত্রা শুরু করে। ট্রেনটিতে বিভিন্ন স্টেশনে 832টি টিকিট বিক্রি হয়।
বিভিন্ন স্টেশন থেকে এসব যাত্রী উঠবে বলে জানান তিনি। 5 দিন পর আবারও রেলটি চালু হওয়ায় খুশি যাত্রীরা, সরকারকে ধন্যবাদ জানান তারা।
আসসালামু আলাইকুম। এই ট্রেনটা বন্ধ ছিল নাশকতার কারণে, তা আমাদের খুব কষ্ট হয়েছে যা আসার কারণে। তা এখন এই যা আসায় ট্রেনটা চালু হয়েছে, তা আমরা খুশি হয়েছি। আসসালামু আলাইকুম। আমরা যাতায়াতের কারণে এই ট্রেনটা বন্ধ ছিল, আমরা খুব অসন্তুষ্ট ছিলাম। এখন এই ট্রেনটা চালু হয়েছে, আমরা ভারত বাংলাদেশে যা আসা করি, খুব আনন্দতে আছি।
তাদের বাড়বে সুযোগ, খরচ হবে, অর্থ খরচ হবে কম, এমনটি আশা রেল যাত্রীদের। 5ই জানুয়ারি রাত 9টার দিকে চলন্ত অবস্থায় বেনাপোল এক্সপ্রেস ট্রেন আগুন দেয় দুর্বৃত্তরা। এই ঘটনায় এ পর্যন্ত চারজন মারা গেছেন, দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন 10 জন। তাদের অবস্থা ঝুঁকিমুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। আগুনে পুড়ে যাওয়া মরদেহগুলো চেনার যেন উপায় নাই। মরদেহের পরিচয় জানতে পারেনি স্বজনরা। চারটি মরদেহের দাবিদার স্বজনদের ডিএনএ নমুনা নিয়ে সিআইডির ফরেন্সিক বিভাগে বিভাগ কাজ করছে। মরদেহের নমুনার সঙ্গে স্বজনদের পরিচয় শনাক্তের পর হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন রেলওয়ে পুলিশ। এ ঘটনায় পরদিন ট্রেনটির পরিচালক গার্ড SM Nurul Islam বাদী হয়ে মামলা করেন। এ ঘটনায় অন্তত 2.5 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে রেল সূত্রে জানিয়েছেন। Dhaka railway police super SP Anwar Hossain বলেন, গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেন আগুনের ঘটনায় সরাসরি কে বা কারা জড়িত এ ব্যাপারে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে পুলিশ অনেক আটক করেছে, ঘটনা বা তথ্য উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে বলে জানান তিনি। ঘটনাস্থল সহ আশেপাশে সিআইডি সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে খতিয়ে দেখা হচ্ছে। সন্দেহভাজন ব্যক্তিদের চিহ্নিত করে আগুনের সরাসরি জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে বলে জানান তিনি। অনেকাংশে প্রশাসন সফল হয়েছে বলে দাবি করেন তিনি।